নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বর্ষশেষ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি, বনে বনে শাখে শাখে উঠিয়াছে ডাকি। দোয়েল শ্যামার কণ্ঠের আনন্দ উচ্ছ্বাস, গেয়ে গেয়ে পাপিয়ার মেটে নাহি আশ। করুণ মিনতি সুরে অশ্রান্ত কোকিল, অন্তরের আবেদনে ভরেছে নিখিল।
কেহ নাচে কেহ গায় ওরে মত্তবৎ, ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ। পাখিরা জানে না কেহ আজি বর্ষ শেষ। বকবৃদ্ধ কাছে নাহি শুনে উপদেশ। যতদিন এ আকাশে এ জীবন আছে, বরষের শেষ নাহি তাহাদের কাছে। মানুষ আনন্দহীন নিশিদিন ধরি, আপনারে ভাগ করে শতখানা করি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।